আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর রসের রহমতে অনেক ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম যে আপনারা অনেকে আমাকে কল দিয়ে বলেন কিংবা এস এম এসে কিংবা আমার ভিডিও কমেন্টে বলেন যে ভাইয়া রানিং মিশরীয় ডিম ফাড়া মুরগ আছে নাকি আপনার কাছে। তো আমি এতদিন আপনাদেরকে দিতে পারি নাই, কারণ আমার কাছে পর্যাপ্ত পরিমাণে রানিং ডিম ফাড়া মুরগি ছিল না, প্লাস আমি বিক্রিও করি না, কারণ ওইগুলা বিক্রি করে তেমন একটা লাভ হয় না। কারণ দেখেন, আমি যদি আপনাদেরকে বলি সাতশো টাকা, ছয়শো টাকা কিংবা আটশো টাকা পিস, তাহলে আপনি কি নেবেন? আপনি মনে করবেন কি একটা মুরগ সর্বোচ্চ এক থেকে দেড় কেজি হয়, তাহলে আমি এক থেকে দেড় কেজি ওজনের ফাউমি মুরগ আমি কিসের জন্য সাতশো টাকা কিংবা আটশো টাকা ছয়শো টাকা দিয়ে কিনবো? ওইটা চিন্তা করে আপনারা কিনবেন না কিংবা নেবেন না। কিন্তু আমাদের দিকটা চিন্তা করেন, আমরা কিন্তু একটা না পাঁচ মাস ছয় মাস লালন পালন করি, যখন পাঁচ মাস সাড়ে পাঁচ মাসের মাথায় ডিম আসে তখন কিন্তু আমরা বিক্রি করি। এখন একটা মুরগকে যখন আপনি পাঁচ মাস লালন পালন করবেন, তারপর দেখবেন কি আপনার ফার্স্ট মাসে মিনিমাম একটা মুরগির তলে হাজার টাকা কিংবা ছয়শো টাকা সাতশো টাকার মতো মিনিমাম আপনার খরচ হচ্ছে, প্লাস আপনার যে শ্রম ওইটা তো আছেই। তো এখন যদি আপনি মানে চারশো টাকা পাঁচশো টাকা কেজি বিক্রি করেন, তাহলে দেখা গেল কি আপনার যে শ্রমটা, আপনার যে টাকাটা ইনভেস্ট করছেন সেই তুলনায় যে এই আপনার লাভের তুলনায় আপনার লসটা বেশি। তো ওইটার জন্য অধিকাংশ সময় দেখা যায় কি কেউ রানিং ডিম পাড়া বিক্রি করতে চায় না, অনেকে বিক্রি করে। যেমন ধরেন কারা বিক্রি করে, তো দেখা গেল আপনার পনেরো মাস ষোলো মাস রানিং ডিম পাড়া শেষ, প্রায় শেষের দিকে চলে আসছে, তখন বিক্রি করে দেয়, মানুষকে প্রতারিত করে, মানুষের সাথে ধোঁকাবাজি করে। তো ওইগুলা থেকে আপনারা দূরে থাকবেন। আর আপনারা যারা খামার করেন মোটামুটি জানেন খামার টামারের বিষয়, তারা অবশ্যই মুরগ দেখলে পরে চিনতে পারবেন, বুঝতে পারবেন যে এগুলা নতুন ডিম পাড়া মুরগ নাকি পুরাতন। আপনারা যদি আমাদের কাছ থেকে নেন তাহলে নতুন রানিং ডিম পাড়া মুরগ নিতে পারবেন। এগুলা ডিমে আসছে আজ থেকে প্রায় মোটামুটি এক স্টেপ ডিম পাড়া শুরু করে দিয়েছে। এই ডিম দিয়া অলরেডি একবার ইনকিউবেটর দিয়ে বাচ্চাও ফোটানো হয়েছে। সো আপনারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে নতুন রানিং ডিম পাড়া মিশরীয় ফাউমি মুরগ নিতে পারেন। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তো অবশেষে এই কথাগুলোই বলবো যে আপনারা এটা কখনো চিন্তা করবেন না যে আমি কেন সাতশো টাকা সাড়ে সাতশো টাকা কিংবা পাঁচশো টাকা দিয়ে কিংবা ছয়শো টাকা দিয়ে এক কেজি দেড় কেজি ওজনের মুরগ কিনবো। তো ওইটা চিন্তা করার আগে আপনি চিন্তা করতে হবে যে যে সাড়ে পাঁচ মাস পর্যন্ত লালন পালন করার পর একটা মানুষের যে শ্রমটা দেয়, শ্রমটা প্লাস যে খরচটা হয় তার তুলনায় এই টাকাটা বড় নাকি তার যে শ্রম দিল তার খরচ হইলো এই খরচটা বেশি। তো সব দিক বিবেচিন্তা করে তারপর আপনি একটা দাম বলবেন, তারপর আপনি একটা জিনিস কেনার কথা ভাববেন, চিন্তা করবেন। কারণ আপনারা যদি নিজের দিকটা চিন্তা করেন তাহলে একজন খামারি সে কিন্তু ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাবে। তো এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন, তারপর মানে যাই করবেন বিবেচিন্তা করে করবেন। আর যারা যারা এতদিন আমাকে রানিং ডিম ফাড়া মিশরীয় ফাউমি মুরগ কেনার জন্য ফোন দিচ্ছেন প্লাস এস এম এস দিচ্ছেন, কমেন্ট করছেন, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে দিতে পারবো। পর্যাপ্ত পরিমাণ বলতে আমার কাছে বেশি নাই, এটা আমার না, আমার একটা ভাইয়ের আমাকে কল দিচ্ছেন, সে বিদেশে চলে যাবে, সেও খুব শখ নিয়ে খামারটা করছিল, কিন্তু হঠাৎ করে তার মেবি ইউরোপের ভিসা হয়ে গেছে, ওইটার জন্য সে এই যে মুরগ টুরুক ধীরে ধীরে বিক্রি করে দিচ্ছে। এখন তার কাছে প্রায় আছে মনে হয় সত্তরটা ষাটটার মতো। তো ওইগুলো এখন তো ওইগুলো এখন সে বিক্রি করে দিতে চাচ্ছে। তো তাই সে আমার সাথে যোগাযোগ করলো, আর আমি ভাবলাম যেহেতু সে বিদেশে চলে যাবে তো তাকে একটু হেল্প করাই যায়, তো এই জন্য এই ভিডিওটা করা। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে কম রেটে দেওয়ার চেষ্টা করব, আর যাতে তারও লস না হয় সেই জিনিসটা মাথায় রাখবেন আপনারা। তো আপনারা যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।